আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য আরো একটা ভিডিও নিয়ে। রিসেন্টলি আমি কিন্তু এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচকে নিয়ে কয়েকটা ভিডিও বানিয়েছি বরাবর, এবং সেই ভিডিও থেকে যারা আমার কন্ট্যাক্ট নিয়ে আমাকে টেক্সট করেছিলেন, আমি মোটামুটি ফ্রি টাইমে সবাইকে রেসপন্স করার ট্রাই করেছি। তারপর অনেককেই করতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যেটা আমি প্রমিস করেছিলাম আপনাদের জন্য আমি একটা অপরচুনিটি নিয়ে আসবো, যাতে করে আপনাদের সবকিছু ইজি হয়, হেল্প হয়। তো আজকের ভিডিওটি এটা নিয়ে হতে যাচ্ছে। এটা বলার আগে শুরুতে আপনাদের জন্য আমি কিছু অ্যাডভাইস নিয়ে এসেছি, যেটা আপনাদেরকে দিলে মেবি অনেক কাজে আসবে। ইনফ্যাক্ট মালয়েশিয়াতে আসার ক্ষেত্রে এটা মাস্ট আপনার প্রয়োজন। তো বিষয়গুলো আমি ধাপে ধাপে বলছি। সবার শুরুতে আপনার যেটা প্রয়োজন সেটা হলো, আপনি যেহেতু এখন এসএসসি এক্সাম শেষ করেছেন, আপনার অ্যাম্বিশন যদি থাকে আমার স্টাডি ইন মালয়েশিয়াতেই আসতে হবে, সবার প্রথমে আপনার যেটা করণীয় সেটা হলো, মাত্র যেহেতু এসএসসি এক্সাম শেষ হলো, কিছুদিন রেস্ট নেবেন। এটা মাস্ট, আপনার রেস্ট নিতে হবে, অনেক দিনের এক্সাম ছিল। এরপর সবার প্রথমে আপনার পাসপোর্ট করতে দিতে হবে। অর্থাৎ যারা পাসপোর্ট এখনো করেন নাই, যাদের পাসপোর্ট নেই, তাদেরকে পাসপোর্ট করতে দিতে হবে। এখন অনেকেই মনে করেন আঠারো বছরের নিচে পাসপোর্ট করা যায় না, এটা সম্পূর্ণ রং। আঠারো বছরের নিচে পাসপোর্ট করা যায়, সেক্ষেত্রে ডকুমেন্টস অনেক কম প্রয়োজন হয়। আপনারা যদি মালয়েশিয়াতে আসতে চান, একান্তই যদি আপনাদের অ্যাম্বিশন থাকে, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পাসপোর্টটা সবার প্রথমে করে ফেলতে হবে। সেকেন্ড যেটা আপনাদেরকে বলবো সেটা হলো, আপনারা আপনাদের আশেপাশে কোনো একটা লোকেশনের ইংলিশ কোর্স এনরোল করতে পারেন। এটা স্পোকেন ইংলিশ হতে পারে, আইএলটিএস হতে পারে। এতে করে আপনার ইংলিশ যে ফাউন্ডেশনটা আছে এটা ডেভেলপ হবে, এবং যেহেতু একটা বাহিরের কান্ট্রিতে আসছেন, আপনাকে মাস্ট বি ইংলিশে স্পোকেন জানতে হবে। ঠিক আছে, এটা একটু নোট করে রাখবেন। তো আপনার এখন কাজ কি, পাসপোর্ট করবেন, ইংলিশ কোনো একটা কোচিং অথবা আইএলটিএস অথবা স্পোকেন যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনি এনরোল করবেন, যাতে করে আপনার স্পোকেন ইংলিশটা বা রিটেনটা আপডেট হয়। এটা একটু আপনারা ফোকাসে রাখবেন। আর থার্ড যেটা বিষয় সেটা হলো, বর্তমানে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আইটির যুগ, আপনারা অবশ্যই যারা পারবেন আশেপাশে অনেক প্রতিষ্ঠান আছে আপনাদেরকে কম্পিউটার শেখাবে। মাস্ট বি মাইক্রোসফট যে অফিস অ্যাপ্লিকেশন গুলো আছে, like M S Word, power points, পাশাপাশি আপনার আছে এক্সেল, এগুলো একটু শিখে ফেলবেন। এতে করে কি এখানে কিন্তু মালয়েশিয়াতে সবকিছু অনলাইন সিস্টেমে, আপনার খাতা কলমের তেমন ইউজ হয় না, ম্যাক্সিমাম সবকিছুই কিন্তু আপনার ওয়ার্ড ফাইলের মাধ্যমে বা পিডিএফ করে হোয়াটসঅ্যাপে দিতে হয়। পাশাপাশি আপনার এক্সেল টুকটাক কাজ যদি থাকে সেটাও করতে হয়। তো সেই হিসাবে আপনি বেসিক যে কম্পিউটিংটা, এগুলো কোনো একটা কোর্সে এনরোল করেন। তো এই তিনটা পয়েন্ট একটু নোট করে রাখবেন। এবং আরেকটা যেটা অবশ্যই আপনার যে ডকুমেন্টস গুলো আছে এগুলো ভেরিফাই করবেন, এগুলো ঠিক আছে কিনা এগুলো একটু চেক করে নেবেন। এখন আসা যাক আপনাদের জন্য আমি যে অপরচুনিটিটা নিয়ে এসেছি সেটা নিয়ে। আচ্ছা, আমি যখন মালয়েশিয়াতে আসতে চেয়েছিলাম শুরুতে কিন্তু অনেক বাধার মুখে পড়তে হয়েছে, যেটা আসলেই কারো ক্ষেত্রে কাম্য না। তো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে এজেন্সির প্রলোভন আছে, প্লাস এজেন্টেরও পরিমাণ অনেক বেড়ে গেছে। এগুলোর মধ্যে ইথিক্যাল আছে, আবার কেউ কেউ আছে ক্ষতি করার ট্রাই করে। তো এই বিষয়টা মাথায় রেখে আপনাদের সুবিধার্থে আমি দুটো গ্রুপ ক্রিয়েট করেছি, study in Malaysia S S C দু হাজার পঁচিশ batch boys, study in Malaysia S S C দু হাজার পঁচিশ ব্যাচের গার্লস। এবং এই গ্রুপগুলোতে যারা আমাকে প্রিভিয়াসলি টেক্সট করেছিল তাদেরকে অলরেডি অ্যাডও করে দিয়েছি কয়েকজনকে। তবে আপনারা যারা আমাকে প্রিভিয়াস টাইমে টেক্সট করেছিলেন আমি সবাইকে অ্যাডভাইস দিয়েছিলাম আফটার এসএসসি আমাকে যেন টেক্সট করে। তো এখন সময় হয়েছে আপনারা যদি study in Malaysia নিয়ে সিরিয়াস থাকেন, শুধুমাত্র সিরিয়াস পার্সনরাই আমাকে টেক্সট করবেন। এবং যেটা সবচেয়ে সুবিধাজনক, আমি আমার ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে একটা ইন্টারেস্ট ফর্ম দিয়ে দিব, এটা আপনার গুগল ফর্মস এর মতো। আশা করি সবাই এটা ফিল আপ করতে পারবেন। এতে করে কি আপনাদের কন্ট্যাক্ট সবকিছু আমি নিয়ে আপনাদেরকে টেক্সট করে ডিরেক্টলি আমার ফ্রি টাইমে আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দিব। গ্রুপটার পারপোজ হলো মূলত আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন কোনো ধরনের প্রতারণা যেন শিকার না হন, আপনাদের প্রসেসিং এর বিষয়টা সম্পূর্ণ ইনফরমেশন টাইম টু টাইম পাবেন। থার্ড যে বিষয়টা সেটা হলো সরাসরি ভার্সিটির সাথে ইন্টারাক্ট করতে পারবেন, সেক্ষেত্রে আপনার থার্ড পার্সনের প্রয়োজন নেই। ফোর্থ যেটা, আপনি মালয়েশিয়াতে আসবেন, ডকুমেন্টস লেনদেন সবকিছু কিন্তু ভার্সিটির সাথে করতে পারবেন। ফিফথ যেটা, টাকা পয়সা লেনদেন সবকিছু আপনি ভার্সিটির সাথে করতে পারছেন। সিক্সথ যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ট্রান্সপারেন্সি থাকতেছে। এবং সেভেন, কোনো একটা বিষয় সমস্যা হলে আমি আপনাদেরকে হেল্প করব। প্লাস আমি আপনাদের যাবতীয় যত কিছু আছে সবকিছু গ্রুপটাতে টাইম টু টাইম বুঝিয়ে দেব। দেখা যায় অনেকে আমাকে যেহেতু টেক্সট করে, সবাইকে এট এ টাইম আমার রিপ্লাই দেওয়া পসিবল না, তো যার কারণে কি আমি গ্রুপটা ক্রিয়েট করেছি যাতে করে আপনাদের হেল্প হয়। আপনারা গ্রুপটাতে অ্যাড হয়ে যাবেন, এতে করে আপনারা যেমন এখানে আসার পর একটা কমিউনিটি হিসাবে আসতে পারছেন, পাশাপাশি এসএসসির পর সাধারণত আমাদের গার্জিয়ানরা অনেক ভয় পায় যে কেউ যায় না মালয়েশিয়াতে, আপনারা আপনাদের গার্জিয়ানকে এই জিনিসগুলো দেখাতে পারবেন। এতে করে সবাই একসাথে আসলে সেফটি সবকিছুই ঠিক থাকবে, আপনাদের কোনো প্রবলেমে পড়তে হবে না। এবং এখানে আসার পর যে একটা বোরিংনেস থাকে, একাকিত্ব থাকে, এটা থাকছে না। তো যারা একদম সিরিয়াস এই ব্যাপারে তারা আমার এই যে এই ফর্মটা আপনাকে ডেসক্রিপশনে দিব অথবা কমেন্টে দিয়ে দিব, আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন এবং যারা এটাতে পারবেন না তারা ডিরেক্টলি আমাকে অ্যাপ্রোচ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।